আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফিজ সাইফুল্লাহ, সেবা চ্যানেলের কোরআন সেবায় আপনাদেরকে স্বাগতম। আজকে ছত্রিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব, বিষয় মিম সাকিনের সহজ পদ্ধতি। আমরা একে একে মিম সাকিনের প্রতিটি নিয়ম আমরা দেখেছি। আমার প্রতিটি ভিডিও লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। এবং আমার মিম সাকিনের যে তিনটি পদ্ধতি আমরা শিখেছি, সেই তিনটি একত্র করে এই মিম সাকিনের সহজ পদ্ধতি। আমি নুন সাকিনেরও একটি সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি, ঠিক একইভাবে মিম সাকিনের এটি সহজ পদ্ধতি। মিম সাকিন যজমযুক্ত মিমকে মিম সাকিন বলা হয় এবং নুন সাকিনের পদ্ধতি আমরা দেখেছিলাম যে যজমযুক্ত নুনকে নুন সাকিন বলে এবং দুই জবর দুই জে দুই পেশকে তানবিন বলে। মিম সাকিন কাকে বলে? যজমযুক্ত মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের উচ্চারণ কেমন হয়? বা মিম জবর বাম, ফা মিম জবর ফাম। এই যে মিম, যে সাকিন বা জজম, যে যেটাই বলুক না কেন, সাকিন বা জজম, অনেক ক্ষেত্রে জজম উল্টা ভিয়ের মতো হয়। তো আমি এখানে এটাই ব্যবহার করেছি কারণ বাংলাদেশের কোরআন শরীফে এটাই ব্যবহৃত হয়েছে। বা মিম জবর বাম, ফা মিম জবর ফাম, এটি হলো মিম সাকিনের উদাহরণ। এগুলো আমি আগেই দেখিয়েছি, তারপরেও আমি দেখাচ্ছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি আমরা আগে জেনেছি, ইজহার, ইদগাম, ইকফা। তিনটি নিয়ম নিয়ে আমি বিগত পর্বে আলোচনা করেছি আলাদা আলাদাভাবে। আপনারা অবশ্যই সেই পর্বগুলো দেখেছেন এবং যদি দেখে না থাকেন তো অবশ্যই আপনারা দেখে নেবেন। আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া আছে। তো আসলে এটা আমি একত্রে দেখাচ্ছি এজন্য যে আপনাদের সহজের জন্য, কিন্তু আপনারা বিস্তারিতভাবে দেখবেন যে আসলে ইজহারের নিয়মটা কীভাবে পড়তে হয়, ঈদগামের নিয়মটা কীভাবে পড়তে হয়, ইকফা কীভাবে পড়তে হয়, এর হরফগুলো কয়টি, তো বিস্তারিত একটু দেখে নেবেন। আর এটা দেখার এটা আমার বানানোর উদ্দেশ্য হলো এটাই, নুন সাকিন ও তানবিনের যে সহজ পদ্ধতি, সেখানে আমি বলেছিলাম যে এটা কোনো বই বা কোথাও দেয়া না, এটা আমার একান্ত ব্যক্তিগত একটি সিদ্ধান্ত বা ব্যক্তিগত এটা বানানো, এটা আমাকে কেউ শেখায়ও নাই বা কারো কাছ থেকে আমি শিখিও নাই। তো যদি কেউ আমার এই ভিডিও নিয়ে মতামত থেকে থাকে তো আমাকে মাফ করে দিবেন, কারণ এটা আসলে আপনাদের সহজের জন্য আমি এই পদ্ধতিটা আমি অবলম্বন করতেছি। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম একইভাবে করছি এবং মিম সাকিন ও মিম সাকিন পড়ার নিয়ম একইভাবে করছি। তো এজন্য আপনারা যদি কেউ আমার পরে খেপে থাকেন বা রাগ করেন তো অবশ্যই আমাকে মাফ করে দিবেন। আর যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করবো সেটা আমাকে নিজেকে শুধরানোর জন্য। তো আসুন দেখি কীভাবে পড়তে হয়।
মিম সাকিনের পরে দুটি হরফ ব্যতীত অন্য যে কোনো একটি হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। আবার দেখুন, খেয়াল করুন যে মিম সাকিনের পরে দুইটি হরফ ব্যতীত অন্য যে কোনো একটি হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তার মানে দুটি হরফ আসলে গুন্না করতে হবে, আর বাকি যে আরবি হরফ উনত্রিশটির মধ্যে যে আঠাশটি হরফ আছে, আমি আঠাশটি হরফ এই জন্যই বলতেছি, আমি আগে এর বিস্তারিত আলোচনা করেছি, তারপর আবার বলতেছি যে হামজা এবং আলিফ একই ধরা হয় নিয়মের ক্ষেত্রে, কারণ হামজা এবং আলিফ একইভাবে পড়া হয়। সেজন্য আঠাশটি হরফের মধ্যে যদি দুইটি হরফ গুণনা করতে হয়, বাকি থাকে ছাব্বিশটি হরফ। এই ছাব্বিশটি হরফ আসলে কি করতে হবে? স্পষ্ট করে পড়তে হবে। আর দুটি হরফ আসলে কি করতে হবে? গুণনা করে পড়তে হবে। মিম সাকিনের এই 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 নিয়মটা হলো একদম সহজ। মিম সাকিনের এই নিয়মটা হলো একদম সহজ এবং নুন সাকিনেরও ওই নিয়মটি একদম সহজ। তো একই নিয়ম আমি ওই নুন সাকিনের বেলায়ও আমি আপনাদেরকে দেখিয়েছি এবং মিম সাকিনের ক্ষেত্রেও আমি দেখাচ্ছি যে মিম সাকিনের পরে দুটি হরফ ব্যতীত অন্য যে কোনো একটি হরফ আসলে, একটু খেয়াল করে আপনারা যদি দেখেন তাহলে এটা খুবই সহজ। দুটি হরফ ব্যতীত বাকি যে ছাব্বিশটি হরফ থাকবে সেখানে কি করতে হবে? গুণনা করা যাবে না। আর দুটি হরফ আসলে গুণনা করতে হবে। কখন গুণনা করতে হবে? মিম সাকিনের পরে। এখানে ধরুন মিম সাকিন এর বামে বা পরে বা আসছে বা মিম আসছে, তাহলে কি করতে হবে? গুণনা করতে হবে। যেমন আমরা তিনটি নিয়মের মধ্যে একটি পড়ছি ইজহার। ইজহারের উদাহরণটা দেখুন। হামিম পেশ হুম, ফায়াজের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা। এখানে দেখুন মিম সাকিন, মিম সাকিনের পরে কি আসছে? ফা আসছে। তাহলে এখানে কি করতে হবে? আমি বলছি মিম সাকিনের পরে দুটি অক্ষর ব্যতীত বাকি ছাব্বিশটি হরফ আসলে গুণনা ছাড়া স্পষ্ট পড়তে হবে এবং দুটি হরফ আসলে গুণনা করতে হবে। কি কি হরফ আসলে গুণনা করতে হবে? মিম এবং বা। দেখুন এখানে মিম সাকিনের পরে পরের হরফটি কি মিম এবং বা কোনোটি আছে? নাই, এখানে ফা আসছে। তো ফা থাকার কারণে চোখ বুজে আমরা বলতে পারি যে এখানে কোনো গুণনা করা যাবে না। এই ফায়ের জায়গায় যদি বা হয় বা মিম হয় তাহলে কি করতে হবে? গুণনা করতে হবে। তো আমি আশা করি আপনারা সবাই এটা ক্লিয়ার হয়ে গেছেন যে কি জন্য এই গুণনাটা করতে হবে, যে মিম সাকিনের পরে বা এবং মিম থাকলেই গুণনা করতে হবে, বাকি একটি হরফ যে কোনো একটি হরফ আসলে গুণনা করা যাবে না। যে কোনো একটি হরফ আসলে কি করা যাবে না? গুণনা করা যাবে না। হামিম পেশ হুম, ফায়াজের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জালিদ, লাম ইয়ালিদ। এখানে দেখুন মিম সাকিনের পরে ইয়া আসছে, মিম এবং বা নাই, তাহলে এখানে কি করতে হবে? চোখ বুজে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জালিদ, লাম ইয়ালিদ।
ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হামিম পেশ হুম, ফালা হুম, হামজা জিম জবর আজ, ফালা হুম আজ, রা দুই পেশ রুন, ফালা হুম আজ রুন। এখানেও দেখুন মিম সাকিনের পরে আলিফ আসছে, আলিফ বা হামজা আসছে, তাহলে কি করতে হবে? এখানে গুন্না করা যাবে না, এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হামিম পেশ হুম, ফালা হুম, হামজা জিম জবর আজ, ফালা হুম আজ, রা দুই পেশ রুন, ফালা হুম আজ রুন। এবার দেখুন এদগামের উদাহরণ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, মিম আলিফ জবর মা, লাকুম মা। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে মিম আসছে, মিমে বা তাসদিদ আছে। আমরা ওয়াজিব গুন্নার পর্বে আমরা দেখেছিলাম যে নুনে মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না, কিন্তু তার আগে একটি কথা ছিল যে হরকতের বামে। আপনারা যদি ওয়াজিব গুন্নার পর্বটি দেখে না থাকেন, নিচে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন। এখানে মিম সেকেন্ডের পরে মিম থাকার কারণে এটা এদগাম, মিম সেকেন্ডের এদগাম, এখানে গুন্না করতে হবে। দুটি হরফ আসলে গুন্না করতে হবে, আমি বলেছিলাম দুটি হরফ থাকলে গুন্না করতে হবে, একটা হলো মিম এবং বা। এখানে মিম আসছে, এজন্য কি করতে হবে? গুন্না করে পড়তে হবে। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, মিম আলিফ জবর মা, লাকুম মা, আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আন হুম, মিম আলিফ জবর মা, আন হুম মা, কাফ আলিফ জবর কা, আন হুম মা কা, নুন পেশ নু, আন হুম মা কানু। এখানে দেখুন মিম সাকিনের পরে মিম আসছে, ঠিক একইভাবে এটাও মিম সাকিনের ঈদগাম, এটাও হলো দুটি অক্ষরের দুটি হরফের একটি হরফ, মিম এবং বা, ছাব্বিশটি হরফের মধ্যে একটিও না এটা, যে কারণে এখানে গুণা করতে হবে। এখানে আরও কয়েকটি নিয়ম আছে দেখুন। এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে হা আসছে, এটা নুন সাকিনের ইজহার, জবরের পরে খালি আলিফ মদের হরফ, জবরের পরে খালি আলিফ মদের হরফ, পেশের পরে জজমালা ওয়াও মদের হরফ, এক আলিফ টানতে হবে এখানেও, এক আলিফ টানতে হবে এখানেও এবং এখানেও। আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম, মিম আলিফ জবর মা, আন হুম মা, কাফ আলিফ জবর কা, আন হুম মা কা, নুন পেশ নু, আন হুম মা কানু। এবার দেখুন ইকফার উদাহরণ।
রবা জবর রব, বা জবর বা, রব্বা হামিম পেশ হুম, রব্বা হুম, বা জের বি, রব্বা হুম বি, হামিম জের হিম, রব্বা হুম বিহিম। এখানে দেখুন মিম সাকিনের পরে কি আসছে দেখুন তো, বা আসছে। বা ছাব্বিশটি হরফের মধ্যে একটি হরফ না, এটা হলো দুটি হরফের মধ্যে একটি হরফ, দুটি হরফের মধ্যে একটি হরফ বা এবং মিম, এটা বা, যে কারণে এখানে গুণনা করতে হবে। এখানে যদি ছাব্বিশটি হরফের মধ্যে একটি হরফ থাকতো তাহলে এখানে গুণনা করা যেত না। রবা জবর রব, বা জবর বা, রব্বা হামিম পেশ হুম, রব্বা হুম, বা জের বি, রব্বা হুম বি, হামিম জের হিম, রব্বা হুম বিহিম। কাফনুন পেশ কুন, তামিম পেশ তুম, কুনতুম, বা জের বি, কুনতুম বি, হাকারা জের হি, কুনতুম বিহি। এখানে দেখুন মিম সেকেন্ডের পরে বা আসছে, দুটি হরফের একটি হরফ বা এবং মিমের মধ্যে একটি হরফ বা, এজন্য এখানে গুণনা করতে হবে। কাফনুন পেশ কুন, তামিম পেশ তুম, কুনতুম, বা জের বি, কুনতুম বি, হাকরা জের হি, কুনতুম বিহি। এখানে দেখুন আরও একটি নিয়ম আছে, নুন সাকিনের পরে তা আসছে, নুন সাকিনের ইকফা গুন্না, এটা নুন সাকিনের ইকফা গুন্না, এটা মিম সাকিনের ইকফা গুন্না, এবং হাখারাজের হি মদের হরকত এক আলিফ টানিয়ে পড়তে হবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, খুবই ছোট একটি ভিডিও। তো আসলে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা যদি দেখেন দেখে থাকেন তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো পরবর্তী পর্ব বানাবো সাঁইত্রিশ নম্বর পর্ব, বিষয় থাকবে ওয়াকফ করার নিয়ম। তো ওয়াকফ করার নিয়মটা আগে দেখানো উচিত ছিল, কিন্তু ওয়াকফ করার নিয়মের মধ্যে অনেক নিয়ম চলে আসে, যে কারণে গুন্নার পর্বটি শেষ করে আমি ওয়াকফ করার নিয়মটি ধরতেছি। তো ওয়াকফ করার নিয়মের পরে শুরু করব মদের বিবরণ। আসলে মদ একটি অনেক গুরুত্বপূর্ণ এবং কোরআনের সবথেকে বেশি এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মদ। মদ অর্থ টানিয়ে পড়া, দীর্ঘ করা বা টানিয়ে পড়া। তো আমার সাথে অবশ্যই থাকবেন, যদি থাকেন তো অবশ্যই আপনারা সেই নিয়মগুলো দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটি এবং বেল বাটনটি দিয়ে রাখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর সবথেকে বেশি আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে এনে উপস্থিত করতে পারি এবং আমার যতটুকু জ্ঞান আছে ততটুকু যেন আপনাদেরকে দিতে পারি। আল্লাহ পাক যেন সে তৌফিক দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।